সবাইকে একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে স্বাগত। আজকে আলোচনা করব মোট চল্লিশটা এমসিকিউ করছেন মক টেস্ট থ্রি ক্লাসে। এক, সর্বপ্রথম ফিলোসফার আখ্যা দেওয়া হয়েছিল কোন ব্যক্তিকে? অপশন ডি পিথাগোরাসকে। দুই, পাশ্চাত্য দর্শনের আদি জননী বলা হয় কোন দেশকে? অপশন সি গ্রিসকে। তিন, দর্শনশাস্ত্রের আদি জনক বলা হয় কোন ব্যক্তিকে? অপশন এ থেলিসকে। চার, ভারতীয় দর্শনের প্রধান লক্ষ্য হল? অপশন বি সত্যের উপলব্ধি। পাঁচ, বেদ শব্দটির অর্থ হল? অপশন এ পরম জ্ঞান। ছয়, সর্বদর্শন সংগ্রহ গ্রন্থের প্রণেতা হলেন? অপশন বি মাধবাচার্য। সাত, কোন দর্শন সম্প্রদায়টি আস্তিক দর্শন নয়? অপশন ডি জৈন। আট, এদের মধ্যে কোনটি বেদ স্বতন্ত্র আস্তিক দর্শন? অপশন সি বৈশেষিক। নয়, যে সকল দর্শন সাক্ষাৎভাবে বেদের উপর প্রতিষ্ঠিত তাদের বলে? অপশন বি বেদানুগত। দশ, বেদ বিভাজনের স্রষ্টাকে? Option C Vyasdev. এগারো, ভারতীয় দর্শনে বেদাঙ্গের সংখ্যা কয়টি? অপশন সি ছয়টি। বারো, ভারতীয় দর্শনে যথার্থ অনুভবকে বলা হয়? অপশন এ প্রমা। তেরো, অপ্রমা কয় প্রকার? অপশন বি তিন প্রকার। চোদ্দ, ভারতীয় দর্শনে জ্যেষ্ঠ প্রমাণ বলা হয় কোন প্রমাণকে? অপশন এ প্রত্যক্ষকে। পনেরো, প্রভাকর মীমাংসা মতে প্রমাণ? অপশন সি পাঁচটি। ষোলো, ন্যায়মতে প্রমেয় পদার্থ ষোলো প্রকার। মিথ্যা, অপশন বি। সতেরো, আধ্যাত্মবাদী দর্শনের বিপরীত মতবাদ কি? অপশন সি জড়বাদ। আঠারো, কোন চার্বাক সম্প্রদায়ের একমাত্র লক্ষ্য ছিল পরমত খণ্ডন? অপশন এ বৈতণ্ডিক চার্বাক। উনিশ, ইন্দ্রিয় এবং বিষয়ের সংযোগে উৎপন্ন জ্ঞানকে বলা হয়? অপশন এ প্রত্যক্ষ জ্ঞান। কুড়ি, অনুমান প্রক্রিয়ার প্রধান ভিত্তি কি? অপশন এ ব্যাপ্তি জ্ঞান। একুশ, চার্বাক মতের শব্দ কি? অপশন বি আপ্তপুরুষের বাক্য।
বাইশ, চার্বাক জ্ঞান তত্ত্বের মূল কথা কি? অপশন বি, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। তেইশ, তত্ত্বচিন্তামণি গ্রন্থটি কার লেখা? Option B, Gangesh Upadhyay. চব্বিশ, ন্যায়মতে সন্নিকর্ষ শব্দটির অর্থ হল? অপশন ডি, সম্বন্ধ। পঁচিশ, ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? অপশন বি, তিন প্রকার। ছাব্বিশ, শব্দার্থ প্রত্যক্ষে যে সন্নিকর্ষ হয় তা হল? অপশন বি, সমবেত সমবায় সন্নিকর্ষ। সাতাশ, মনুষ্যত্ব প্রত্যক্ষে কি সন্নিকর্ষ হয়? অপশন সি, সংযুক্ত সমবেত সমবায়। আঠাশ, ন্যায়মতে অভাব প্রত্যক্ষকে কি বলা হয়? অপশন ডি, বিশেষ্য বিশেষণ ভাব। উনত্রিশ, ন্যায়মতে জ্ঞান দুই প্রকার, যথা এক অনুভব এবং অপশন ডি স্মৃতি। তিরিশ, যোগজ প্রত্যক্ষ হলো এক প্রকারের লৌকিক প্রত্যক্ষ। অপশন বি মিথ্যা। একত্রিশ, ন্যায়মতে বিকল্প শব্দের অর্থ হলো? অপশন বি বিশেষণ। বত্রিশ, প্রত্যক্ষ জ্ঞানের প্রাথমিক অনুভব হয় কোন প্রত্যক্ষে? অপশন বি নির্বিকল্প প্রত্যক্ষে। তেত্রিশ, ন্যায়মতে যে প্রত্যক্ষে স্মৃতি, কল্পনা প্রভৃতির ভূমিকা থাকে সেটা হলো অপশন সি সবিকল্পক। চৌত্রিশ, নির্বিকল্প জ্ঞান প্রকাশিত হয় অপশন ডি কোনো কিছুর দ্বারা নয়। পঁয়ত্রিশ, হেতু ও সাধ্যের নিয়ত সহচার জ্ঞানকে বলা হয় অপশন সি ব্যাপ্তি। ছত্রিশ, যে কোনো অনুমিতি গঠনের জন্য কয়টি পদের প্রয়োজন হয়? অপশন বি তিনটি। সাঁইত্রিশ, ন্যায় দর্শনের মতে অনুমানের ভিত্তি হল অপশন ডি ব্যাপ্তি জ্ঞান। আটত্রিশ, ন্যায়মতে ব্যাপ্তি কয় প্রকার? অপশন এ দুই প্রকার। উনচল্লিশ, ন্যায়মতে ব্যাপ্তি নির্ণয়ের প্রক্রিয়া কয়টি? অপশন বি ছয়টি। চল্লিশ, ভুয়ো দর্শন বলতে বোঝায় অপশন সি বারবার প্রত্যক্ষ করাকে। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।